সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। সামান্য সময় এই দুনিয়াতে থাকবো আমরা, সামান্য সময়, মানে একদিন আমরা দুনিয়াতে ছিলাম ছিলাম না, এখন আসি, একদিন থাকবো না, এই দুনিয়া থেকে চলে যেতে হবে। আর দিন আল্লাহ পাকের কাছে সবচেয়ে দামি জিনিস, প্রিয় জিনিস। সমস্ত আম্বিয়া কেরাম নবী রাসূলকে আল্লাহ তাআলা পাঠাইছে দিনের জন্য। আর সমস্ত নবী রাসূল আইসা দুনিয়াতে মানুষকে দুনিয়াতে আইসা মানুষকে আল্লাহর দিকে ডাকছে, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা আল্লাহর হুকুম মানো, নবীর তরিকে চলো, তোমরা দুনিয়াতে সফল কাম ও আখিরাতে সফল কাম। তো সমস্ত নবীরা মানুষকে আল্লাহর দিকে ডাকছেন যে তোমরা এক আল্লাহর দিকে আসো, তোমরা এক আল্লাহর কথা বলো, তো তোমরা দুনিয়াতে কামিয়াব হইবা ও আখিরাতে কামিয়াব হইবা। আর আমরা সকলে জানি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে মক্কা থেকে হিজরত কইরা বলে এরকম তায়েফে গেছেন। আর তায়েফবাসী তার সাথে কীরকম আচরণ করেছে আমরা সকলে জানি। ওই তায়েফের ছেলেমেয়েরা ওরা আল্লাহ রসুলকে পাথর নিক্ষেপ করছেন। কেন? বলে দিনের দাওয়াত দিতে গিয়া, দিন প্রচার করতে গিয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেন যে দিনের জন্য আমাকে আল্লাহ তাআলা যেই পরিমাণ কষ্ট মোজাহাদা আমার কাছ থেকে নিছেন, অন্য কোনো নবীরা এই পরিমাণ কষ্ট মোজাহাদা করেন নাই দিনের জন্য। কারণ দিন আল্লাহ সবচেয়ে দামি জিনিস। আর সমস্ত নবী রাসূল চাইছেন যে প্রত্যেক মানুষের মধ্যে কীভাবে দিন আইসা যায়, এজন্য নবীরা মেহনত করছেন। তো আমরা আখির নবীর উম্মত, আমাদের ওই নবীওয়ালা কাজ, মানুষকে আল্লাহর দিকে ডাকা, লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে শেষ জমানার উম্মতের আমলনামা হবে ভারী। কেন? ফাজাইল আমলের মধ্যে আছে আমলনামা ভারী হবে এই জন্য তাদের জবানে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির লাগিয়ে থাকিবে, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, যা কিছু দেখি সমস্ত কিছু আল্লাহ তাআলার বানানো মাখলুক। বলে আল্লাহ তাআলা যদি চান এই সমস্ত জিনিস থেকে আল্লাহ আমাকে ফায়দা পৌঁছাইবেন। দুনিয়া যা কিছু আছে এগুলো সমস্ত কিছু শান্তির উপকরণ, কিন্তু শান্তি নয়। শান্তি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। বলে আসবাব দ্বারা শান্তি আসে না, শান্তির উপকরণ। কথা উদাহরণস্বরূপ বুঝাইতেছি, মনে করেন এসি, এটা শান্তির উপকরণ কিন্তু শান্তি না। কেন? কারোর জন্য এসির বাতাস লাগলে আরাম লাগে, আর কারোর জন্য এসির বাতাস খেলে ঠান্ডা লাগে, তার কষ্ট হয়। বলে ফ্রিজের পানি ঠান্ডা পানি, বলে কেউ খাইলে তৃপ্তি লাগে, কেউ খাইলে ঠান্ডা লাগে, গলা বয়ে যায়। তো সেটা শান্তি না, এটা শান্তির উপকরণ। আল্লাহ তাআলা যদি চায় তো এটা দ্বারা কাউকে শান্তি পৌঁছায়, কাউকে অশান্তি পৌঁছায়। ঠিক এরকম দুনিয়াটা পরীক্ষার বস্তু।
আল্লাহ তাআলা বলেন, তোমাদের মাল সম্পদ, তোমাদের ছেলে সন্তান, এগুলো পরীক্ষার বস্তু, এগুলো দ্বারা তোমাদেরকে পরীক্ষা করতেছি। আসলে কি বলে ভাই, মূল কথাটা এক কথা হইলো, বলে আল্লাহ তাআলার নিকট আমাদেরকে ফিরে যেতে হবে। তো যাওয়ার আগে আমি নিব কি? প্রস্তুতির ব্যাপার স্যাপার আছে। আল্লাহ তাআলা আমাকে এমনি দুনিয়াতে পাঠায় নাই। আল্লাহ তাআলা বলছেন, আমি সমস্ত মানুষের জিন ইনসানকে পাঠাইছি একমাত্র আমার ইবাদত করার জন্য। বলে তাহলে খ্যাত খামার বাড়ি গাড়ি করবো না? বলে অবশ্যই করবো। এগুলো আমার যদি আল্লাহ তাআলা হুকুম আর নবী তরিকা থাকে, বলে এগুলো আমার দিন হবে, এগুলো আমার আখিরাত বোনার কাজ হবে। বলে এই জন্য দিন আমার সর্ব আগে। বলে কেউ যদি বলে দিনকে সামনে রাখে, আল্লাহ তার দুনিয়াকে গুছাই দিবেন, আল্লাহ তার দুনিয়াকে সহজ করে দিবেন,
সুবহানাল্লাহ,
আল্লাহ তার রিজিকের মধ্যে বরকত দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ,
বলে আল্লাহ তাআলা কোনো কিছু মুখাপেক্ষি কিনা, বলে সমস্ত কিছু আল্লাহ তাআলা সমস্ত কিছু ছাড়াই পারেন।
আল্লাহ,
আজকে হযরত সকাল বয়ান করলেন না যে আল্লাহ তাআলা কোন বলে হয়ে যায়। বলে আল্লাহ তাআলা যদি চান যে নতুন করে আবার আসমান জমিনকে সৃষ্টি করবেন, বলে মুহূর্তের মধ্যে হয়ে যাবে। আল্লাহ কার মুখাপেক্ষি না। এজন্য বলে বান্দা যখন আল্লাহ তাআলা হয়ে যাবে, আল্লাহ তাআলা ও বান্দার হয়ে যাবে। হাদিসের মধ্যে আছে না, ইনতানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, তুমি আমার দিনে সাহায্য করো, আমি আল্লাহ তোমার সাহায্য করব।
সুবহানাল্লাহ।
এই জন্য আমাদের উচিত হইল দিনের ফিকির করা, দিনের মেহনত করা, আর দুনিয়ার যে প্রয়োজন এটা ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে পুরো করে দিবেন। আর আল্লাহ তাআলার প্রতি বান্দা যেরকম ধারণা করে, আল্লাহ তার সাথে ওরকম মহামালা করে। আল্লাহ তাআলা বলেন, এই আদম সন্তান, তুমি আমার দিনে সাহায্য করো, আমি তোমার সাহায্য করব। আর আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, তোমরা আমার ইবাদতের জন্য ঝামেলামুক্ত হয়ে যাও, তাহলে কি হবে? বলে আমি তোমার অন্তরকে চিন্তামুক্ত করে দেবো, তোমার অভাবকে দূর করিয়ে দেবো। আর যদি তা না করো তো শত শত পেরেশান দ্বারা তোমার অন্তরকে ভর্তি করিয়ে দেবো, তো অভাব দূর করিব না। আর মুমিনদের একমাত্র আল্লাহর উপরেই ভরসা করা উচিত। এই জন্য ভাই, দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। ষাট সত্তর বছর দুনিয়ার জন্য যদি এই পরিমাণ মেহনত লাগে, তাহলে অনন্তকাল আখিরাতের জন্য কি পরিমাণ মেহনত লাগে? ইমাম গাজালি রহমতুল্লাহ বলছেন, বলে সারা দুনিয়াকে যদি ময়দান বানাইয়া বলে সরিষা দানা দিয়ে ভরে দেওয়া হয়, বলে একটা পাখি যদি এক হাজার বছর পর পর এসে একটা দানা খায়, বলে কোনো না কোনো দিন এই দানাগুলো শেষ হয়ে যাবে, কিন্তু আখিরাতের জিন্দেগি শেষ হবে না। কথাটা বলা বললাম মানে সহজে, কিন্তু আসলে কি ব্যাপারটা তো সহজ না। বলে এক মন সরিষা দানা যদি আমাকে ওই তিনজনকে গুনতে দেয়, তো গুনতে গুনতে হয়তো হাতে জিন্দিগি শেষ হয়ে যাবে, কিন্তু গোনা শেষ হবে না। তো এত বড় আখিরাতের জিন্দিগির জন্য কি পরিমাণ কষ্ট মেহনত দরকার? অনেক মেহনত দরকার, প্রচুর মেহনত দরকার, অনেক নেকি সঞ্চয় করা দরকার। জান্নাত এক দামি জিনিস। বলে বান্দা জান্নাতের মধ্যে কোনো কিছু আফসোস করবে না, আল্লাহ পাক সমস্ত কিছু পুরো করে দিবেন। কিন্তু বান্দা, ওলামায়ে কেরাম বলেন, বান্দা ওই সময়ের জন্য আফসোস করবে, বলে যে এই সময় বান্দার জিকির ব্যতীত কাটছে, গাফেল কাটছে।
এজন্য সর্বদা আল্লাহ তাআলা হুকুম আর নবীর আল্লাহ তাআলা হুকুম আর নবীর আদর্শ এটা তালাশ করে মেহনত করা, আমল করা। তো এই বান্দার দুনিয়াতে সফল কাম হবে আর আখিরাতে সফল কাম হবে। এদের সমস্ত উম্মতে মুহাম্মাদের উচিত বলে সমস্ত দুনিয়ার ফেতনাকে সরাই দিয়া তাহলে আল্লাহ তাআলা হুকুম আর নবী তরিকার প্রতি মনোযোগী হওয়া। এই যে ভাই আমাদের সামনে মাশাআল্লাহ আল্লাহ তাআলার মেহেরবানি বিশ্ব ইজতেমা আসতেছে মাশাআল্লাহ, ফেব্রুয়ারি দুই তিন চার, সারা দুনিয়া থেকে আল্লাহর বান্দার এখানে আসবেন। উদ্দেশ্য একটাই, কি করে আল্লাহকে পাইতে পারি, কি করে আল্লাহকে পাইতে পারি। তাহলে উদাহরণ দিয়ে, ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমার কথাকে শেষ করি। তো সেটা হলো, মানুষ বাজারে যায় কিসের জন্য? বলে গরু কেনার জন্য যায়। আচ্ছা জিজ্ঞেস করে ভাই এই গরুটা কয় কেজি দুধ দেয়? এ কথা বলে না যে আপনার গরুটা কয় কেজি গোবর দেয়। গোবর দামি জিনিস, নিঃসন্দেহে দামি জিনিস, গোবর দামি জিনিস, এটা জৈব সার হয়, অনেক কাজ হয়। মা বোনরা এটা দেখ গইটা বানাইয়া লাকড়ি বানাইয়া সারা বছর এটা পাক করে, করে কি না? কিন্তু মানুষ যখন দুধের আশায় গরু কিনে নিয়ে আসে, বলে গোবর এমনি ফ্রি পাওয়া যায়, পাওয়া যায় কি না? পাওয়া যায়। তো কেউ যদি আল্লাহ রসুলের জন্য ইবাদত করে তো দুনিয়া নামের গোবর আল্লাহ ফ্রি দান করে।
সুবহানাল্লাহ।
এজন্য মেহনত করতে হবে আল্লাহর জন্য আর রসুলের জন্য। তো যদি এটা করি তো এই দুনিয়া নামের এই দুনিয়া যে ক্ষণস্থায়ী জিনিস, একেবারে নগণ্য জিনিস, এটা আল্লাহ পাক আমাদেরকে এমনিতেই দান করবে। আল্লাহ আমাদেরকে বোঝা আমল করার তৌফিক দান করেন, ভুল ত্রুটিগুলো মাফ করেন, সহি।